ভাই না ভাই, না ভাই, কিচ্ছু না।
ক ক ক। আবার ক ক না,
কিছু না।
ভাই না, গাড়িটা লাইন ভাই।
কেটে দিতাম। তুমি দেশে যাও করে
ভাই না,
বাড়ি পাবনা ভাই।
আমার গলাটা ভেঙে লেগেছে কিরে?
ঠান্ডা লাগে।
হ্যাঁ দেখে জানি কইলে যেতেছেন কিরে দেশ?
দেশে malaysia ভাল লাগে না, কাজ কাম করতে অনেক কষ্ট লাগে।
কত বছর হয়েছে?
10 মাস ভাই।
10 মাস।
জি ভাই।
malaysia কোন জায়গার থেকে আছেন?
আমি আইছি তামাং পেনাং।
তো আমার লগে পরিচয় কেমনে?
টিকটকের মাধ্যমে।
টিকটকে। সমস্যা হয়েছে না কোনো?
কোনো সমস্যা নেই ভাই।
আজকে ফিঙ্গার হয়েছে?
আজকে ফিঙ্গার হয়েছে।
কয়জন পাঠাইছিলাম একসাথে?
10-15 জন, 15 জন।
আজকে ফ্লাইট।
আজকে ফ্লাইট।
ভবিষ্যতে যারা হবে তারা কিন্তু ফ্লাইট দেওয়া যেত না, সিট নাই। তবে আমরা ট্রানজিট, ইন্ডিয়া দিয়ে ট্রানজিটে যেতেছে, ডাইরেক্ট কোনো সিট নাই।
জি ভাই, জি ভাই,
ওকে, সো দেশে বিয়ে সাথে করছেন নাই?
জি ভাই, বিয়ে শাদী করছি, একটা করছি ভাই।
কয়টা? কোন কোন শ্বশুর ভাই? শ্বশুর আপনি মাসাল্লাহ বয়স হয়েছে না, ফতার হয়েছে না, শ্বশুর ভাই বিয়ে করে মানুষ আত্মীয়র ভিতরে আত্মীয় করে পড়েছে।
এই কথা বলি আটকাই রাখে।
দেশে যা কিতা করবেন?
দেশে কাজ কাম করা লাগবে ভাই,
আর করতেন না
কাজ কাম তো করাই লাগবে।
বিয়ে শাদী?
জি না ভাই,
আবিন্দার malaysia
কাম ধরে ভাই দোয়া করছি ভাই, malaysia র নাম নেবো না ভাই।
ওর কানও দাঁড়িয়ে রে, এটাই দিয়েন।
মামলা করছে কি?
এয়ারপোর্ট আমি যখন আইসি এনো বাইকা মামলা করছে জি ভাই,
আরে ভাগ্য এবার জানলে কি মামলা করছে? তো আজকে না ফিঙ্গার দিয়েছে?
জি ভাই, আইসি এর কারণে ভয় ওই তাই না তো ওটা ভাই
তো মামলা থাকলে ফিঙ্গার হলো কেমনে?
আস্তে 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 নয়েজ দিয়ে না
জায়গা দিন করে
যাইতাছি গা, বেতন দেয় না 2-3 মাস ধরে মনে করেন, বেতন উঠলে বেতন দেয় না, এই কারণে
ভাই, এটা একটা ভিডিও বানাবে।
কয় মাস হয়েছে?
আইসি 1 বছর হয়েছে।
কত পাঠাইছে?
পাড়াইছি মাত্র 2 লাখ,
2 লাখ তো ভালোই পাঠাইছেন।
2 লাখ পাড়াইছি আর এনো খাইছি।
তো জায়গা দিন কি লেগে আমার কোন তো বুঝে ভালো বেতন ভালো কাজ। আপনার সাথে মানে আমরা আত্মীয় স্বজন আব্বু টাব্বু বলে আছে, বেতন কিরে
জি ভাই না, আব্বু ওই বেতন দেয় না মনে করেন, বছরে বছর বছর লাগতো বুঝছেন। আব্বু ওই আমরা কইতাছি বেতন বাড়াই দিত ভাই, মনে করেন বেতন বাড়াই দেয় না। আবার 2 মাস 10 দিন কাজ করছি, আব্বু নিয়ে বেতন জি না পাতায়
বেতন বাড়ে। তা আব্বুর কি দোষ? একই একই কোম্পানিতে আপনার আব্বা দেয়, আপনার জায়গা আপনার আব্বা জানে না,
জানে, আপুর সিজনে জানে, যায় আমগা জানে, এটাও জানে।
আপাতত জানে। তো বেতন দেয় না কি আপনার আব্বা?
ও দিলে বলে কসুর এলামের লাগে আমার মোবাইলে এমবি ভরার টেয়াটাও মনে করেন দেয় না, এই কারণে আমি আপুরছি জয়েন করছি।
বিয়ে করছেন নি? কোন করছেন?
শ্যামলা বাড়ির কাছে ভাই, না বাড়িত করুম ভাই, শ্বশুর বাড়ি করতাম।
শ্বশুর ভাই ফিঙ্গার দিয়েছেন কবে?
আজকে দিয়েছি ভাই, আজকে রাতে।
ফ্লাইট কবে? এত খুশি করে
খুশি ভাই, অনেকদিন পরে ভাই যাইতাছি বাড়ি, খুশি করতাম না ভাই, না ভাই আর করতাম না।
গিয়ে বিয়ে শাদী করবেন না?
একটা মায়া আছে, আল্লাহ দুই বছর মায়াটার ভবিষ্যৎ করতে হবে, একটা দেশ গিয়া ভালো মতন কাজ টাজ করতে হবে।
আসলে বিয়ে করছেন?
বিদেশে ভবিষ্যৎ না করিয়ে তো দেশে ভবিষ্যৎ করে।
জীবন করছে
বউ আছে?
জীবন তখন না আবার ভাই থাকবেন না।
আপন নেই?
আজকে ফিঙ্গার দিয়েছেন?
হ্যাঁ, আজকে ফিঙ্গার দিছি।
একসাথে কয়জন পাঠাইছিলাম?
একসাথে প্রায় 15-20 জন হবে।
ফ্লাইট কবে?
ফ্লাইট আজকে রাত্রে ফ্লাইট।
একটা জিনিস কি, ওই যে মনে করেন সবাই কিন্তু যে ট্রাভেল পাসে গেলে যে ট্রানজিটে যাওয়া যাবে না, এটা ভুল। আপনি তো ট্রানজিটে দিয়েছে, কারণ বর্তমানে সিট নাই।
হ্যাঁ, আমরা ট্রানজিটে আমরা আছি আজকে 5 জন আছি ট্রানজিটে।
আপনাদের সাথে 5 জন ট্রানজিট ভারত ইন্ডিয়া দিয়ে যাবেন।
জি, ইন্ডিয়াতে বাংলাদেশ, দেশের বাড়ি নড়াইল।
দেশের বাড়ি কোথায় কাজ করতেন?
এই শ্রীমবান।
কত বছর?
3 মাস।
ওয়াও, সেই সেই ধরনের প্রবাসী।
ভাই কষ্টের মুখে একটু হাসি ভাই, জানি না বাপের সামনে গিয়ে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবো।
কত দিয়ে আইছেন?
বা এই 5.5 লাখ টাকা।
চলে যেতেছেন কি রে?
এই সমস্যা, শারীরিক অসুস্থ, এই জন্য চলে যাচ্ছি।
শারীরিক সমস্যা নাকি অন্য কোনো সমস্যা?
না, শারীরিক সমস্যা, একটু অসুস্থ, পায়ে সমস্যা আছে, এই জন্য চলে যাচ্ছি।
ছুটি দেয় না কোম্পানি?
কোম্পানি অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু কোম্পানি ছুটি দেয় না, টাকা চাই বেশি, 8,000 টাকা চাই, এই জন্য আর কি চলছে।
ভিসা রানিং গেছিল?
হ্যাঁ, আমার ভিসা রানিং।
ওকে, আল্লাহ হাফেজ। দেশে যান,
জি ভাই, এই তো খুশি কষ্ট দুইটা মিলেই।
খুশি নেই? কষ্ট হওয়ার কি রে?
কষ্ট হয় যে কাজটা কষ্টের এখানে চলে যাইতে হইতেছে।
কত বছর?
3 মাস।
কয় মাস?
3 মাস।
Malaysia 3 মাস। আপনার মতো প্রবাসী সবার ঘরে ঘরে একজন একজন দরকার।
ভিসা রানিং ছিল, বাইরের কাছে আসলাম, ভিসা ক্যান্সেল করে
ফিঙ্গার দিয়েছেন কবে?
আজকে ফিঙ্গার দিয়ে আসছি। এখন আজকে রাত্রে ভোর রাতে ফ্লাইট।
ভবিষ্যতে যারা আবেন তারা ফ্ল্যাট দেন যত না সিট নাই। ওকে, দেশের বাড়ি কোনো?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। এনে কি কাজ চাইছিলেন malaysia?
Malaysia আসছি ফার্নিচার ফ্যাক্টরিতে।
কোন শতানে কইছিল অনেক লেগে?
দালাল।
কয় টাকা দিয়েছে?
5.5 লাখ।
5.5 লাখ কম হয়ে গেছে।
দেশের বাড়ি ময়মনসিংহ, ময়মনসিংহ সদর।
খুশি নেই?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুশি আছি ভাই।
গলা ভেঙে গেছে।
আপনি অনেক কিছু করছেন, ধন্যবাদ।
ঠিক আছে, কই থেকে আইছেন?
আমি আসছি হইতেছে শাহ আলম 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 এমপিয়ান।
ও, malaysia কত বছর?
malaysia বেশি দিন হয় নাই, মাত্র হইতেছে আপনার 2.5 মাস হবে, 2.5 মাস।
1 মাস। ঠিক আছে।
কারে বিশ্বাস করবেন পৃথিবীতে? malaysia কারে বিশ্বাস করবেন? উনি জোরবারে থেকে কেএল এসে ভাসে গেছে। malaysia কত বছর?
malaysia 14 মাস।
14 মাস। নতুন আসছে কলিঙ্গে। একজনে বলছে কাজ দিব, জোরবারে থেকে ওনারা কেএলে নিয়ে আসছে। এই যে কেএলে সামনে কেএলসিসি, কেএলে নিয়ে আসছে। কি বললা? কাজ দিব কই, একটা 5 স্টার হোটেলে কাজ দিব।
কাজ দিব কইয়ে।
লোকেশন দিয়েছে উনি জোরবারে থেকে এখানে আসছে। রাতের 2টা বাজে টিবিএস আসছে, টিবিএস থেকে এখানে মসজিদ ইন্ডিয়া আসছে। আসার পরে যে কাজ দেবে বলছে, এ বলতেছে আগে টাকা দাও 300 নাকি, তারপরে ফোন আমরা রিসিভ করবো।
আগের টাকা তো 300, তারপরে
তো 300 টাকা হ্যার বন্ধুর মাধ্যমে দিছে, দেওয়ার পরে তো মাসাল্লাহ ঠাসার টুস ব্লক। এই হচ্ছে বাঙালিদের অবস্থা। দেশে বাড়ি কোনো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
এখন যে আপনার যে ধরাটা খাইলেন, আপনার কি অবস্থা কন? এই যে ধরাটা খাইয়া অনুভূতিটা কি তা?
আসলে দুঃখে কি বলবো, দুঃখের যাতে জীবন ভরা তাদের আবার দুঃখ কি, কথায় আছে না, আসলে সত্য। আসলে এই যে মানুষরা এইভাবে হাহাকার এই অবস্থা করে, এতে কি হয়? এই 200 আর 400 500 খায় কি হইব, কয়দিন চলবো এইভাবে? তা কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আমি আসলে খুব কষ্টে আছি। আমার মুখে এখন আর কোনো ভাষা আইতেছে না যে আমি কি বলবো। যাক।
যে প্রতারক ওনার নাম্বারটা আমি নিয়ে ফোন দিতে আসি, ধরে না, ঠিক আছে? লাস্ট হচ্ছে 82, নাম্বারটা লাস্ট হলো 82। এখন যদি আমি ডাইরেক্ট এমনি দেখাই নাম্বারটা, তাহলে আমি আবার কপিরাইট খামো, ভিডিওটা আবার স্ট্রাইক মারবো, টিকটকের অ্যালাউ না। সো লাস্টে 82। কেউ যদি কেএলএ 5 স্টার হোটেলে কাজ দেবে বললে আপনাকে আনে, মনে রাখবেন সেই প্রতারক। ওকে, সবাই ভালো থাকবেন। কাজ কাম আপনজন হইলে কাছের মানুষের যদি লোকেশন দেয় যে কাজ আছে আসেন, অবশ্যই আপনার কাছ থেকে টাকা নিব না। যদি দালাল হয় অবশ্যই তার তো টাকা আপনার তো টাকা নেব, পরে টাকা নিয়ে এসে রাস্তা করে ব্লক মেরে দিবেন, পরে ধোকা খাইয়া বোকা হইয়া ঠাসার ঠুস।